সন্ধ্যায় বাচ্চাদেরকে যদি এইরকম একটা নাস্তা বানিয়ে দেওয়া হয়, বিশ্বাস করেন, চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাচ্চারা এতটা পরিমাণ খুশি হয়ে যাবে যেটা বলার অপেক্ষা রাখে না। উপকরণ জাস্ট একটা একটা উপকরণে মশলার ঝামেলা একদমেরই নাই। তো সেই একটা ইয়ামি নাস্তা রেসিপি নিয়ে আসছি, আর এই নাস্তাটা ছোট বড় সবাই পছন্দ করবে। তো নাস্তাটা বানানোর জন্য শুধু এই দুইটা আলু হলেই যথেষ্ট। তো আলু দুইটা আমি ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, আর এটা কিন্তু এই ছোট্ট গ্রেটার দিয়েই গ্রেট করে নিতে হবে। দেন গ্রেট করে নেওয়া শেষ। আর এটা এতটা মচমচে কুরকুরে পটেটো পপকর্ন। পটেটো পপকর্ন আমরা নাম শুনেছি বাট খাই নাই, কিন্তু এইটা আমি খুব সহজ রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মশলার ঝামেলা ঝামেলা নাই, শুধু একটা আলু, দুই চামচ কর্নফ্লাওয়ার হলে হয়ে যাবে পটেটো পপকর্ন। এখন আলুটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিয়ে চার থেকে পাঁচটা ধোয়া দিয়ে এনেছি, একদম ঝরঝরে করে নিয়েছি। এখন এই আলুর স্বাদ মতো লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। তো পাঁচ মিনিট পরে ফিরবো, সুন্দর করে মিশিয়ে নিব, আর মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট পরে কিন্তু ফিরবো। তো এই যে পাঁচ মিনিট হয়ে গিয়েছে, এখন আমি অন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, আর আলুটাকে চিপড়িয়ে যত দূর সম্ভব এটার ভিতর থেকে এই পানিটাকে বের করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি ওই কাজটাই করছি, একদম এক ফোঁটা পানিও রাখা যাবে না। তো পানিটাকে একদম চিপড়িয়ে নিয়ে তারপরে আমি অন্য একটা প্লেটে রেখে দিব। পরবর্তীতে এই পানিটা ফেলে দিয়ে আবার এখানে আমি একটু টিস্যু দিয়ে মুছে নিয়ে এটাই আবার নিয়ে নিচ্ছি। আর আলুর ভিতরে কোনো প্রকার পানি নাই, দেখে বোঝা যাচ্ছে। এখন এই যে ধনে পাতা, এটাও কিন্তু আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি, এখানেও কোনো পানি নাই। তো ধনে পাতাটা কুচি করে এখন আমি দিয়ে দিব। আর উপকরণ মনে করেন কোনো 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 কিছুই উপকরণ নাই। তো ধনে পাতাটা একটু কুচি কুচি করে নিচ্ছি, চপ করে নিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি। আর এখানে দিব হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্স, তো সামান্য দিব, যেহেতু বাচ্চারা আমরা খাবো, তো সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আর এখানে দিব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এই দুইটা কালো আর সাদা গোলমরিচ গুঁড়ো আমার একই সাথে করা থাকে ওটা। আর দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু এখানে বেশি পরিমাণ দেওয়া যাবে না, হালকা হাতে মিশিয়ে নেব সম্পূর্ণ উপকরণ। তো মিশিয়ে নেওয়া শেষ। আর এটাও আমি হালকা হাতে একটা বল বানিয়ে নিচ্ছি, দেখেন একদম হালকাভাবে বানিয়ে নিতে হবে। আর এইটা ভাজার পরে এতটা মজা যেটা আমি কখনো খাইনি, সত্যি কথা, অনেক ইয়ামি এবং মজা। তো একে একে আমার সব বানিয়ে নেওয়া শেষ। এখন আগে থেকেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল। সেই তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। আর এখন একে একে পপকর্ন, পটেটো পপকর্নগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একদম সুন্দর করে লাল করে ভেজে নিব। উল্টে পাল্টে মোটামুটি চুলা আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। এটা ভাজার সময় একদম তাড়াহুড়া করা যাবে না, তো আর মচমচে হবে না। যাই হোক, এটাকে আমি চুলা একদম আঁচটা কমিয়ে রেখে ভেজে নিব। সুন্দর একটা কালার আসার পরে আমি নামিয়ে নেব। তো দেখেন হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে বাচ্চাদেরকে এই জিনিসটা সসের সাথে যদি দেওয়া হয় ওরা অনেকটাই খুশি হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর একদম জালিদার একটা পপকর্ন। তো এরকম রেসিপি নিত্য নতুন যদি পেতে চান অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রেখে দিবেন। দেখেন ইয়ামি, কতটা পরিমাণ ইয়ামি হয়েছে। আর মচমচের কথা কি বলবো, সেটা তো আপনারাই বলবেন কতটা পরিমাণ এটা মচমচে হয়েছে। তো রেসিপিটা কিন্তু এই পর্যন্তই। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখেন এটা কতটা পরিমাণ ইয়ামি হয়েছে। এটা খেতে সসের সাথে জাস্ট ওয়াও, অসাধারণ একটা নাস্তা রেসিপি। তো সবাই।